আজকে আমাদের বেগুন গাছ থেকে, হ্যাঁ ওইটা ছিল, মা বেগুন তুলবে।
এই যে এইটা কাটা আছে
হ্যাঁ মা, সেই কি বলে বেগুন না, মাকড়া, হ্যাঁ মাকড়া বেগুন।
মাকড়া
পারবা তো? এটা কাঁচি আনলে ভালো হতো নাকি?
তাই নিয়ে আসি।
কাঁচি নিয়ে আসি, দাঁড়াও। আজকে দেখো মা আমাদের গাছের বেগুন তুলবে, এই বেগুন রান্না হবে। নিচটা ধরে নাও, মাকড়া বেগুন বলো মা।
হুম
এই দেখো বেগুনটা, ও ফ্রেশ আছে গো।
হুম এইখানে একটা আছে।
এপাশে আছে।
হুম
আজকে আমাদের গাছের বেগুন তুলে রান্না হবে। বাহ, হ্যাঁ হনুমান যদি দেখে ব্যাস।
হনুমানের চোখে পড়লে না হবে না দুটো করে?
হ্যাঁ আর আছে নাকি?
না না, ছোট ছোট
আর যেগুলো আছে একদমই ছোট ছোট।
ছোট ওগুলো হবে না।
এইটা এটা এটা
এটা এটা ছোটই আছে বাড়বে।
একদমই ছোট না।
হুম একটা করে নিয়ে
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। তো আজকের দিনটা হচ্ছে বুধবার। ওমা ফোন এসছে, বাবা ফোন করেছে। ঘুম ভেঙেছে আজকে পার্সেল পেয়ে। একটা পার্সেল এসছে, সেটা এখনো আনবক্সিং করিনি। তো সেটা হচ্ছে একটা আন্টি মনে হয় পাঠিয়েছে, কারণ ওটা আমার কোনো প্রমোশনের জিনিস না।
বেগুন সর্ষে করলাম, বেগুন সর্ষে করছিলাম,
তো যাই হোক, ওটা পেয়েই ঘুমটা ভাঙলো। তারপর ফ্রেশ হয়ে নিলাম।
ওই চা বিস্কুট খেলাম,
আর আমাদের গাছ থেকে দেখতেই পেলে যে মা বেগুন পারলো, আর সেই বেগুনের অলরেডি বেগুন শস্য হয়েও গেল, জানো তো।
ভাত জমি আছে,
দুটো বেগুন পেরেছিল আর ঘরে একটা ছিল, তিনটে মিলিয়ে বেগুন সর্ষে একদম কমপ্লিট।
মুড়ি ছাতু কলা এসব খাবো।
আর আমি ততক্ষণ একটু খাওয়া দাওয়া করছিলাম। সকালবেলা একটু মুড়ি, দুধ আর হচ্ছে ওই কি বলে ছাতু টাতু দিয়ে খাওয়া দাওয়া করলাম আর কি। আর চলো তোমাদের একটুখানি দেখা এখানে বেগুন সর্ষেটা সেই লাগছে দেখতে, দাঁড়াও দেখাচ্ছি।
ও কি করে?
এই দেখো, বলো তো দেখতে কেমন লাগছে। ধনে পাতা দিল, পেঁয়াজ রসুন দিয়ে করেছে এটা বেগুন সর্ষে। দারুণ করে আমার মা বেগুন সর্ষেটা, দেখো।
হ্যাঁ, নামিয়ে জল ঢেলে রেখেছি।
ঠিক আছে, আজকে বেগুন সর্ষেটা দিয়েই রান্না শুরু করলো মা।
না না, সেই দিনকার মতো রান্না হয়েছে না, বললাম না দুটো হনুমান।
দুপুরে রান্না অবশ্য সকাল সকালই করে নিচ্ছে। আর এখন বসাবো হচ্ছে ওর জন্য খাবার। বেগুন সর্ষেটা মা নামিয়ে নিক, তারপর হচ্ছে ওর জন্য খাবার বসাবো। আর হবে হচ্ছে এঁচোড়, এঁচোড় চিংড়ি হবে, তাই তো মা?
হুম হ্যাঁ, ওই যে চারটায় আছে, বাড়ি আসবে না।
কি বললো বাবা? ও এঁচোড় চিংড়ি হবে। তো চিংড়ি মাছ নেওয়া হয়েছে কাকার কাছ থেকে। বাবা দুদিন ধরে কাকাকে বলা হয়েছিল চিংড়ি মাছের কথা, অবশেষে চিংড়ি মাছ দিয়ে গেছে। তো এটা নামিয়ে নিয়ে মা এখন এঁচোড় কাটবে। মায়ের সাথে সাথে একটুখানি আমিও হেল্প করে দেবো, ছাড়িয়ে দেবো এঁচোড়গুলো। আর হচ্ছে ওর জন্য খাবার বসিয়ে দেবো, ব্যাস। দারুণ গন্ধ বেরিয়েছে। আর শুকাবা নাকি?
হুম মিষ্টিটা দেখি।
হ্যাঁ, আজ সকালবেলা রোদটাও বেশ ভালো দিয়েছে, দেখো ওদিক দিয়েও রোদ আসছে, এদিকেও রোদের বেশ ভালো তাপ আসছে। সাথে চলো, গাছের বেগুন।
দেখ
না না আমি নেবো না, তুমি দেখো গাছের বেগুন বলে কথা বাবা, আমার মা বেগুন সর্ষেটা সেই করে। আবার আজকে এঁচোড়টা করবে, এঁচোড়টা তো আমার বর বলবে কি তুমি পারবা না ভালো, মা আসবে মাকে দিয়ে এঁচোড় চিংড়ি করাবে। আর এঁচোড়ও এমনি খেতে চায় না, বলে চিংড়ি না হলে এঁচোড় ভালো লাগে না খেতে। তো বলছে মা আসবে তারপর তুমি এঁচোড় খাওয়াবা। তো মা এসছে, এখন এঁচোড় শুধু চিংড়ির অভাবে করা হচ্ছিল না দুদিন, সেই দিদির বাড়ি থেকে এনে দিয়েছিল বাবা, আজকে করবে। এই হচ্ছে আপাতত আপডেট, ঠিক আছে? চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। আর আমি ওর জন্য খাবারটা বসিয়ে দিই।
খারাপ হয়নি,
হ্যাঁ দারুণ হয়েছে। আর বেগুনগুলো বেশ তোমার তো সুন্দর সুন্দর রয়েছে।
আমি বেশি নাড়ি না তো,
হ্যাঁ, আর আমার বেগুনগুলো যে আমি করলে যেন বেগুন যেন একটু ঘেটে যায়। দেখো কত সুন্দর বেগুনগুলো ইয়ে রয়েছে।
তারপর ঢেকেও দিইনি, ঢেকে দিলে বেশি বেশি গলে যায়,
ঢেকে দিলে বেশি বেগুন হয় বলো, আমি ঢেকে দিই ওই জন্য, ঢেকে দিলে বেশি বেগুন নরম হয়ে যায়।
এমনি যতক্ষণ নরম হয়ে যাচ্ছে।
বীজ ছিল না বলো বেগুনগুলো, একদম টাটকা গাছের বেগুন না।
না না, একটা বেগুনে একটুখানি পোকা ছিল, ওটা বাদ দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, গাছের টাটকা বেগুন, এটা আমাদের গাছের তোলা বেগুনের বেগুন সর্ষে, সেই স্বাদ হবে, একদম টাটকা বেগুন। আজ গাছের বেগুন পাড়া হয়েছে আর বেগুন সর্ষে করা হয়েছে।
কেন এটুকু তুমি খাও তোমার।
আবার আমার জন্য রেখে দিলে পোশাক।
তো তুমি তো সুজি আমি সুজি খেয়ে ফেলি বলো, রোজ বলো আমার জন্য একটু সুজি রাখলা না, আমার জন্য একটু সুজি রাখলা না।
এতটা তো এতটা খাবো না, 2 চামচ খাবো ব্যাস।
ধ্যাৎ পাগল, দুই চামচ না, এইটুকু তো গায়ে লাগাতে হবে তো জিনিসটা।
ভালো লাগছে, গা ম্যাচ ম্যাচ করছে আজকে।
আমার ওদিক টাইম দৌড়াচ্ছে, আমাকে আবার দৌড় দিতে হবে। খাও, আরে পাগল, দুই চামচে কিচ্ছু হবে না।
যা একটা ভুল করে ফেলেছি, লবণ ঢেলেছি, লবণে না না লবণের ইয়ে চামচ ভেতরে চলে গেছে।
চিনি লবণ, ও চামচটা
ইয়ে বাবা।
শুকনো একটা কিছুতে ঢেলে এখন এখন ইয়ে কর, নিয়ে নে।
হ্যাঁ এখন এমনি নিয়ে নি,
হ্যাঁ, শুকনো কিছুতে ঢালবি, ঢেলে চামচটা বার কর।
চামচটাকে ইয়ে করবো, ভুলে গেছি।
ভেজাতে ঢাললে আবার নুনটা ভিজে যাবে।
হ্যাঁ এরকম হয়েছিল একবার চালের ক্ষেত্রে, তলায় হচ্ছে কোটো রয়েছে আর আমি চাল ঢেলে ফেলেছি, আর কোটো খুঁজে পাই না, কোটো খুঁজে পাই না। তারপরে হচ্ছে যখন চাল নিচের দিকে নেমেছে তখন দেখি হচ্ছে তলায় কোটো পড়ে রয়েছে।
আমি ভেবেছিলাম যে চিনির মধ্যে ঢেলে দেবো।
না না, এমনি নুন হলুদটা মাখিয়ে রাখলাম। হ্যাঁ মা,
হ্যাঁ, নরম হোক, ভাতটা নরম।
হুম, দাও এই প্লেটটা দাও, আমি বসে বসে ওটা ছাড়িয়ে দিই। তুমি হচ্ছে আলু টালুগুলো কাটো।
লবণ দিয়ে
এ দেখো এখন পেঁয়াজি, ডিম দিয়ে পেঁয়াজি, মানে ডিমের বড়াই বলতে পারো। ইস, ডিমের বড়া আর ভাত এখন খাবো। ও তুমি নিয়ে নাও মা,
গরম ভাত।
দারুণ লাগছে গরম ভাত আর হ্যাঁ
নুনটা ঠিক আছে? কড়াই আমি নুন দিয়েছি,
বুঝলো,
বেসন নিলাম, নুন নিলাম।
গরম ভাত আর হচ্ছে ডিমের বড়া। ভাজা পোড়া আমি ভালো করতে পারি না।
গরম ভাত খেয়ে তো স্নান করতে নেই, তাই বসলাম এডিট নিয়ে। তাই এডিটের কাজটা পুরোটা কমপ্লিট করে ভিডিও আপলোড দিলাম, তারপর গেলাম হচ্ছে স্নানে। কারণ ওই যে কারেন্ট যদি চলে যায় তার থেকে ভালো আপলোড দিয়ে দেওয়াই ভালো, যতক্ষণে এডিট হয়ে গেছে।
স্নান করতে যাওয়ার আগে ঘর বারান্দা ঝাড় দিয়েছিলাম, কিন্তু এই স্নান করে এসে দেখি এই ঘরটায় পুরো কালো ছাই, মানে আমাদের যে সাদা কালো বিড়ালটা রয়েছে পুরো গায়ে ছাই মেখে এসে এই ঘরটায় শুয়েছে। তাই জন্যে আবার এই যে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ আমার অগোছালো বা ধুলোবালি দেখতে ভীষণ বিরক্ত লাগে।
স্নান হয়ে গেছে, আর মা এদিকে রান্না করে আমার জন্য একটু এঁচোড় চিংড়ি বাটিতে করে রেখে দিয়েছিল, তো সেটা এখন খাচ্ছি। ভীষণ টেস্টি হয়েছে, ঝাল ঝাল বেশ ভালো লাগছে, সুন্দর লাগছে, সুন্দর, এক কথায় হচ্ছে সুন্দর। তো আজ স্নান করতে একটু ওখানে লেট হলো, কারণ হচ্ছে যে শ্যাম্পু করলাম এক নম্বর, মানে হঠাৎ করেই ভাবলাম যে আজ বুধবার তো তাহলে শ্যাম্পুটা করে নিই, কাল বৃহস্পতিবার করা যাবে না। আর কি বলতো, এডিট করছিলাম, এডিটের কাজটা পুরো কমপ্লিট করে এক্সপোর্টে বসিয়ে ফোনটা চার্জে দিয়ে তারপর গেলাম স্নান করতে, ওই জন্য একটু লেট হয়ে গেল। আর এই যে এঁচোড় এখন খাচ্ছি, কি কি রান্না হয়েছে খাওয়ার সময় তোমাদের দেখাবো কেমন। ওটা কি এসেছে গো? ওই যে বলতে বলতে গেল,
আমি দেখি কি বলতে গেল, ওকে জিজ্ঞেস করো।
টোটোতে করে বলতে বলতে গেল। ও তো খাচ্ছে দাচ্ছে আর ঘুমোচ্ছে, খাচ্ছে দাচ্ছে আর ঘুমোচ্ছে।
কেন আর কি করবো এই সমস্ত বিলাই ফিলাই নিয়ে, আর ভালো লাগে না। বাড়ি আসলে পরে আল্লাহ চালু হয়ে
একটা গিফট এসছে,
কি
ওই যে ওই আন্টি পাঠিয়েছে।
ও কি পাঠিয়েছে?
মানে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি হচ্ছে পার্সেলটা পেয়েছি, কিন্তু খুলে এখনও দেখিনি, আমি তোমাদের এখন দেখাচ্ছি, এখন আনবক্সিং করব।
কি পাঠিয়েছে?
তারপর হচ্ছে আন্টির মেসেজটাও দেখলাম। আমি জানি যে আসলে হয়তো কোনো ইয়ের পার্সেল আসবে, কি বলে প্রোডাক্ট আসবে। তারপর দেখলাম যে না, এটা কোনো প্রোডাক্ট না, এটা একটা গিফট এসছে, যেই আন্টিটা আমাকে গিফট পাঠায় আর কি। চলো এটা আনবক্সিং করি কেমন। দাঁড়া, আমি উঠতে পারবো?
কোন দেখি।
হ্যাঁ ঠিক আছে, সরাও তো ওকে, নাটক করে খালি।
হুম, না দেখি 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 কি কি পার্সেল আছে, গিফট আছে, দেখি
ওর জন্য কিছু আছে নাকি?
দেখা যাক কি আছে।
হ্যাঁ ওর জন্য কিছু আছে?
হুম
দেখছে দেখছে,
হুম হুম হুম
কাঁচিগুলো না ধার নেই আর,
কি
ট্রে আছে।
হুম,
বাবা কি সুন্দর! এই দেখো তিনখানা ট্রে পাঠিয়েছে।
তোমার কাজের না, তোমার কাজের না, বুঝতে পারছো? তোমার কাজের না।
এই দেখো তিনটে ট্রে পাঠিয়েছে আন্টি, ঠিক আছে?
যাও। ও, আমি যাবো জল আনতে।
খুব সুন্দর হয়েছে আন্টি, খুব ভালো হয়েছে। অবশ্যই আমি ব্যবহার করব, এটা অবশ্যই ব্যবহার করব, ঠিক আছে? খুব সুন্দর হয়েছে। না thank you বলবো না, শুধু বলবো অনেক ভালোবাসা নিও আর আমাদের প্রণাম নিও। খুব পছন্দ হয়েছে আমার। তিনখানা আছে, এই একটা বড়, তার থেকে একটু ছোট, তারপর একটু ছোট। খুব সুন্দর হয়েছে। সকাল সকাল এই পার্সেলটা পেয়ে আজকে ঘুম ভেঙেছে। যাও স্নানে যাও। ও জল আনতে হবে,
আমার ডিউটি, ডিউটি ডিউটি।
যাও তাহলে জল নিয়ে এসো। ব্যাগের মধ্যে মা গুছিয়ে রেখে গেছিলো, মা গুছিয়ে তারপর স্নান টান করে পুজো দিল। চলো এবার খাওয়া দাওয়া করতে হবে। ও স্নান করেও চলে এসেছে। এবার আমি তোমাদের আজকে রান্না দেখিয়ে দিই। মা সমস্তটা রান্না করেছে, তো আজকের মেনুতে কি আছে চলো দেখে নেওয়া যাক। এই দেখো এখানে রয়েছে হচ্ছে লঙ্কা ভাজা, আর হচ্ছে এটা ডিমের বড়া, এটা আমার বরের জন্য, আলু সেদ্ধ মাখতে হবে। হাঁড়িতে রয়েছে ভাত, আর হচ্ছে এখানে করেছে বেগুন সর্ষে, যেটা আমার মা ভীষণ ভালো করে। কি হলো ওরে বাবা! এটা হচ্ছে চাটনি, আর হচ্ছে এখানে রয়েছে এঁচোড় চিংড়ি। আচ্ছা এঁচোড় চিংড়ি একটা তুলে রেখেছে, আবার এখানে রয়েছে, মানে এটা হচ্ছে দুপুরবেলা খাওয়া হবে, আর এটা যদি রাত্রিবেলা রুটি দিয়ে খাওয়া হয় তো তার জন্যে দুভাগে তুলে রাখা হয়েছে। এঁচোড় চিংড়ি, চাটনি আর হচ্ছে বেগুন সর্ষে। এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। চলো এবার ভাত বাড়া যাক। এবার আচারটাকে তুলে রাখছি, বুঝলা? জামা কাপড় হ্যাঁ হ্যাঁ শুকিয়ে গেছে, যা রোদের তাপ।
রাত্রি বাজে প্রায় মনে হয় 9:30। অনেকক্ষণ অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে লম্বা একটা ঘুম দিয়েছিলাম, ঘুম থেকে 6:30টার দিকে মনে হয় উঠেছি। উঠে <clears throat> আজকে এডিটের কাজ পুরো কমপ্লিট ছিল, ঠিক সময়ে তোমরা ভিডিও পেয়ে গেছো, ঠিক 5:30টার সময়। তো 6:30টার সময় উঠে ফ্রেশ হলাম, বসে ফোনে একটু কাজ ছিল সেইগুলো করলাম। তারপর মনে পড়লো যে আজকে তো আমার ব্র্যান্ডের একটা ভিডিও দেওয়ার কথা ছিল, তো সেটা আমায় এমার্জেন্সি শ্যুট করতে হবে, সেইটা নিয়ে যে বসেছিলাম, এখন ভিডিও শ্যুট করলাম, এই যে তার সেটা। চলো বাবা, ফ্যান আসতে দিয়ে যে ভিডিও করা যে কত কষ্ট, তার মধ্যে আজকে এত গরম পড়েছে, ভীষণ গরম পড়েছে। ও মাঝখানে মন্দিরা এসেছিলো আমাদের বাড়িতে, একটুখানি সময় কাটানো হয়েছে ওদের সাথে। তারপর এই যে এটা নিয়ে বসলাম। তো আর কি, কষ্ট করলেই তো কেষ্ট মেলে, তাই না? দেখো ফ্যান কত আস্তে দিয়েছি, তার মধ্যে আজকে এত গরম লাগছে, ভালো লাগছে না। মা ওদিকে রান্না করলো, রুটি আর আলু ভাজা করলো, আর ওই দুপুরবেলার তরকারি রয়েছে আমাদের, এঁচোড়ের চিংড়িটা রয়েছে, এঁচোড় চিংড়ি। একটা তরকারি দিয়ে তো খাওয়া যাবে না, ওই জন্য একটু আলু ভাজা করলো, আলু ভাজা আর রুটি করলো। আর আমি এদিকে বসে বসে আমার ব্র্যান্ডের শ্যুটটা করে নিলাম। আর কি করবো বলো, কাজ তো করতেই হবে, তাই না? তো যাই হোক, এবার ফ্যানটা জোরে দিই, হাত মুখ ধুই, ফ্রেশ হই, ভালো লাগছে না। ও ফ্যানটা জোরে দিতে হবে ওইখান থেকে। চলো রান্না বান্না তো হয়ে গেছে, ব্লগটা তাহলে এখানে শেষ করি, কেমন? ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে এবার ঘুমোনো। তবে হ্যাঁ, বিকেলবেলায় ঘুমিয়েছি তো, আমার বিকেলে ঘুমোলে রাতের ঘুমটা আসতে আবার একটু দেরি হচ্ছে। এই দুটো দিন ধরেই আমার দুপুরবেলা ঘুমোনো পড়ে যাচ্ছে, নাহলে আমি দুপুরে খুব একটা ঘুমাই না, তোমরা ভালো মতন জানো, কিন্তু এই দুটো দিন ধরেই আমি ঘুমাচ্ছি। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন একটা ব্লগের সাথে আগামীকাল সকাল সকাল খুব শিগগিরই দেখা হবে, কেমন? তো চলো সবাইকে জানাই শুভরাত্রি, ভালো থেকো সবাই, আর খুব ভালো ভালো স্বপ্ন দেখো। চলো টাটা।